বুধবার নারী দিবস উপলক্ষে বিশেষ সেমিনার অনুষ্ঠিত হল উইমেন্স কলেজের সেমিনার হলে। জানা গেছে, 8ই মার্চ বিশ্ব নারী দিবসে কলেজে অনুষ্ঠিত হয় নারী দিবস। তারপরেও এদিন নারী দিবস উপলক্ষে বিশেষ সেমিনার অনুষ্ঠিত হলো, যেখানে উপস্থিত ছিল যাদবপুর ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর নন্দিতা ধর ব্যানার্জি। ছাত্রীরা এই ধরনের সেমিনার পেয়ে অনেক কিছু জানতে পেরেছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, BARTAKAR।
Ma'am, এখানে কি অনুষ্ঠান হচ্ছে, কারা এসেছে?
আমরা এখানে 8ই মার্চ গত শনিবার আমরা আন্তর্জাতিক নারী দিবস, ইন্টারন্যাশনাল উইমেন্স ডে পালন করেছি, কিন্তু খুব ছোট পরিসরে আমরা সেটাকে মানে উদযাপন করেছি। সেটাকে আর একটা দিন পালন করা মানেই যে সেখানেই সেই প্রতীকী হিসাবে আমরা ব্যবহার করতে পারি, সেটাকে আমরা মনে করেছি যে সারা বছর ধরে ছোটোখাটো কোনো না কোনো অনুষ্ঠানের মাধ্যমে আমরা নারীদের প্রতি সম্মান জানাবো। সেটাকে সামনে রেখে এটা আমাদের দ্বিতীয় অনুষ্ঠান। সেই জন্য এখানে আমরা নারীদের সাম্যের অধিকার এবং ক্ষমতায়নের যে অধিকার, সেই অধিকারকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমরা Jadavpur University School of Women স্টাডিজের doctor Nandita ধর ব্যানার্জিকে অনুরোধ করেছিলাম কিছু বলার জন্য। উনি এখানে এসেছেন এবং ওনার প্রজেক্টে জার্মানের একজন বেলভার্ট ইউনিভার্সিটির হচ্ছে যে মানে অধ্যাপক অধ্যাপিকা আছেন, তাকে উনি নিয়ে এসেছেন। যেহেতু আমাদের এটি একটি হেরিটেজ কলেজ, বিশেষ করে বর্ধমানের বুকে উইমেন্স কলেজের একটা অন্যতম ভূমিকা আছে, সেই ভূমিকাকে সামনে রেখে উনিও সেটা উপলব্ধি করে আজকের অনুষ্ঠানটা যাতে সাফল্যমণ্ডিত হয় সেই দিকে লক্ষ্য রেখে উনি এই বক্তা এনেছেন। এবং আমরা খুব হ্যাপি যে এই ধরনের অনুষ্ঠানে আমাদের শিক্ষকরা, ছাত্রীরা সবাই খুব সম্পূর্ণরূপে তাদের আন্তরিকভাবে উপস্থিত হয়ে এর মানে আনুষ্ঠানিক সাফল্য করছে।
ম্যাম, এটা কারা করছে এবং আপনার নাম পরিচয়?
এটা করছে, আমাদের আগে ছিল সেন্টার ফর উইমেন্স স্টাডিজ, কিন্তু পরবর্তীকালে বিভিন্ন রকম প্রশাসনিক মানে প্রতিকূলতার সম্মুখীন হওয়ার জন্য আমরা এর নাম বদলে রেখেছি Our Voice Wing for Women Empowerment, এবং তারাই এটা হচ্ছে যে অর্গানাইজার।
আপনার নাম পরিচয়?
আমার নাম Barnali Chakraborty, librarian, MUC Women's College.
আমাদের মহিলা কলেজ, এই মহিলা কলেজে গত 8ই মার্চ এবং আজকে দুদিনই মহিলাদের নানা অধিকার, সামাজিক অধিকার, অবস্থান ইত্যাদি নিয়ে আলোচনা হচ্ছে। তোমার স্টুডেন্ট হিসেবে তোমার কীরকম লাগছে পার্টিসিপেট করে?
হ্যাঁ, 8ই মার্চ আমাদের কলেজে অনুষ্ঠান হয়েছিল নারীদীবস উপলক্ষে এবং তার আজকে দ্বিতীয় দিন। আজকে আর একটা অনুষ্ঠান হচ্ছে নারীদীবস উপলক্ষে এবং সেখানে আমাদের যাদবপুর ইউনিভার্সিটি থেকে বিভিন্ন বক্তারা এসেছেন এবং তারা তাদের রিসার্চ সম্পর্কে অনেক তথ্য আমাদের জানাচ্ছেন। অনুষ্ঠান এখনও চলছে। ভীষণভাবে সমৃদ্ধ হচ্ছি। ওনারা ওনাদের রিসার্চের ব্যাপারে এত ইনফরমেশন আমাদের দিচ্ছেন যেগুলো আমরা জানতে পারছি। স্টুডেন্ট হিসেবে আমার মনে হয় এটা খুবই হেল্পফুল আমাদের জন্য এবং নারীদের সমাজে অধিকার বা তাদের এগিয়ে যাওয়ার জন্য কী কী জিনিস আমাদের বাধা হয়ে দাঁড়ায় বা সেগুলো থেকে আমরা কীভাবে এগিয়ে যেতে পারবো আরও আগামী দিনে, সেই ব্যাপারে ওনারা আলোচনা করছেন। তো খুবই সমৃদ্ধ হচ্ছি আমরা, খুব হেল্পফুল এবং আমার মনে হয় কলেজে এরকম সেমিনার আরও হলে সেটা আমাদের জন্য খুব হেল্পফুল হবে।
তোমার নাম, কোন সেমেস্টার?
আমার নাম পৃথা অধিকারী, আমি 6th semester economics department.